হ্যালো বন্ধুরা, আজকে সুন্দর একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সকাল 7টা, আর আমি দেখো বাইরে চলে এসেছি ঘুম থেকে উঠেই। আর 7টার দিকেও দেখো এত সুন্দর রোদ্দুর উঠেছে না কি বলবো। দেখো আকাশটা হেমন্তের আকাশ, একদম নীল হয়ে আছে, আর পাখিরা উড়ছে, গান গাইছে। আশা করি তোমরা শুনতে পারছো পাখিদের গুঞ্জন, খুবই ভালো লাগছে। আর গাছে গাছে দেখো অনেক ফুল ফুটেছে। এখন তো ফুল ফোটার সময় কমেই এসেছে, ফুলগুলা কম ফুটবে, তবে এখনও আমার বাড়িতে মোটামুটি ভালোই ফুল হচ্ছে। এই দেখো অনেক ধরনের অপরাজিতা, তারপরে এই দেখো পাশটাতে একটা স্থলপদ্ম দুটো ফুটেছে, সেগুলা সাদা। আর গাছটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে সামনে থেকে ভিডিও করে দেখাতে পারছি না। তো যাই হোক, এবার আমি ঘরে যাব, গিয়ে ঘরের কাজকর্ম শুরু করব। তো ফাইনালি চলে আসলাম আমি ঘরে। এসে দেখো বেডরুমটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপর বাকি কাজ শুরু করব। আর এখানে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই দেখো মোবাইল, এই মোবাইলটা হচ্ছে আমার প্রথম মোবাইল। যখন থেকে আমি সোশ্যাল মিডিয়াতে যেমন ইউটিউবে এসেছিলাম ফার্স্টে, তখন থেকে এই মোবাইল দিয়ে ভিডিও করেছি। ভিডিও করা থেকে শুরু করে সব কিছু এই মোবাইল থেকে আমার জার্নিটা শুরু হয়েছিল। আর যাই হোক, দুর্ভাগ্যবশত মোবাইলটা আমার হাত থেকে ছিটকে পড়ে গিয়েছিল, আর তার জন্য ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। এখন নতুন একটা মোবাইল নিয়েছি, কিন্তু এই মোবাইলের প্রতি আলাদা একটা মায়া রয়েছে, বুঝতেই পারছো, অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। এই মোবাইল ধরেই, হাত ধরেই আমার সোশ্যাল মিডিয়াতে এসেছিলাম। তো এবার বেডটা গুছিয়ে নিয়েছি, ঘর দুটো ঝাড়ু দিয়ে দিচ্ছি। এবার তাড়াহুড়ো একটু করছি, কেননা ছেলের এক্সাম চলছে, আর তার উপরে আজ সোমবার, রান্নাঘরও পরিষ্কার করতে হবে, স্নান করতে হবে, তারপর এসে রান্নাবান্না করব, তারপর ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। এমনিতে ছেলে চলে যায় স্কুলে, কিন্তু এক্সাম টাইমে আমি নিয়ে যাই। তো এবার আমার মোটামুটি সব কাজ কমপ্লিট করে স্নান করে দেখো সোজা চলে এসেছি রান্নাঘরের, পূজাও দিয়ে দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, দেরি হয়ে যাচ্ছে, প্রায় 9:30টাই বেজে গেছে। এবার আমি রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মুগের ডাল বের করেছি, আজ তো সোমবার নিরামিষ, তার জন্য নিরামিষ রান্না করব বলে। আর ছেলে এদিকে বলছে তাড়াতাড়ি করো, আমার কিন্তু লেট হয়ে যাবে। তো যাই হোক, মা ছেলে এবার সকালের একটু ডাল ভাত খেয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে এত সুন্দর রোদ্দুর উঠেছে সকাল থেকে, খুব ভালো লাগছে। রোদ্দুর উঠেছে কিন্তু সেরকমভাবে গরম নেই। তো এবার টমটমে করে ছেলেকে নিয়ে চলে যাবো। আর ছেলের মুখ দেখেই বুঝতে পারছো খুব তাড়াহুড়ো করছে, বলছে আমার লেট হয়ে যাচ্ছে। কিন্তু এখন বাজে সকাল 11:30, তারপরে এক্সাম শুরু হবে 12:30 থেকে, অনেকটাই টাইম আছে, কিন্তু ও ভাবছে দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমরা পৌঁছে গেছি ছেলের স্কুলে। তো তোমরা যারা আগে দেখে নিয়েছো আমার ছেলের স্কুল, তারা তো দেখে নিয়েছো, আর যারা দেখোনি তাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। তো এখানে আমরা সবাই একটু সময় বসবো, অনেকেই আছে, অনেকে ভেতরে রয়েছে, ওরাও আসবে, ওদের সাথে একটু গল্প গুজব হবে, তারপর বাড়ি যাব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। টাটা।